ভূমধ্যসাগরের নীল জলরাশির বুক চিরে এগিয়ে চলেছে এক অভূতপূর্ব নৌযাত্রা, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। এগুলো কেবল কিছু জাহাজের বহর নয়, বরং ইতিহাসের সবচেয়ে বড় নাগরিক নেতৃত্বাধীন মানবিক নৌবহর। এর নেতৃত্বে রয়েছেন পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ। তার সাথে আছেন ডাক্তার, শিল্পী, আইনজীবী, ধর্মযাজক, নাবিকসহ নানা পেশার মানুষ। 44টিরও বেশি দেশ থেকে আসা হাজারো অংশগ্রহণকারী একসাথে হয়েছেন একটাই উদ্দেশ্যে, গাজার অবরুদ্ধ মানুষের কাছে খাদ্য, ওষুধ ও সহায়তা পৌঁছে দেয়া। কিন্তু এরা কারা? তাদের নিজেদের ভাষায় তারা কোনো রাষ্ট্রীয় বাহিনী নয়, কোনো রাজনৈতিক দলও নয়। তারা হলো সাধারণ মানুষের এক সংঘবদ্ধ দল, যারা বিশ্বাস করে মানবিক মর্যাদা, ন্যায় বিচার আর অহিংস আন্দোলনে। ফ্লোটিলার শিকড় গাঁথা আছে ফিলিস্তিনিদের দীর্ঘ প্রতিরোধ সংগ্রাম এবং আন্তর্জাতিক সংহতির ইতিহাসে। তাদের ঘোষণা একটাই, অবরোধ ও গণহত্যার অবসান ঘটাতে হবে। এই উদ্যোগের সূচনা 2025 সালের জুলাই মাসে গাজা যুদ্ধ চলাকালে। আয়োজক ছিল Freedom Flotilla Coalition, Global Movement to Gaza, Maghreb Sumud Flotilla প্রভৃতি সংগঠন। এরপর আগস্টের শেষ দিকে বহর যাত্রা শুরু করে। ওত্রান্ত, জেনোয়া এবং বার্সেলোনা থেকে প্রথম বহর রওনা হয়। সেপ্টেম্বরের শুরুতে কাটানিয়া, সাইরস ও তিউনিস থেকেও কনভয় যাত্রা করে। পথে বাধাও ছিল প্রচুর। তীব্র ঝড় বৃষ্টি, প্রবল বাতাসের কারণে কিছু বহর বিলম্বিত হয়। তারপর আসে বড় চ্যালেঞ্জ, ড্রোন হামলা। সেপ্টেম্বরের 9 তারিখে উত্তর তিউনিশিয়ায় একটি প্রধান জাহাজে আগুন ধরে যায়, যা ড্রোন হামলার ফলে হয়েছে বলে ধারণা করা হয়। পরদিন রাতে আরেকটি জাহাজে দ্বিতীয় হামলা হয়, কিন্তু তারপরও তারা থামেনি। ইতালীয়, স্প্যানিশ ও তিউনিশীয় কনভয় একত্র হয়ে গ্রিসের উদ্দেশ্যে যাত্রা করে। প্রতিটি অগ্রযাত্রা যেন এক একটি অ্যাডভেঞ্চারের কাহিনী, যা ভয়, বিপদ আবার একই সাথে আশার গল্প শোনায়। তাহলে কেন এই ফ্লোটিলা নিয়ে এত আলোচনা? প্রথমত, নিরাপত্তার হুমকি। ইসরায়েল ঘোষণা দিয়েছে ফ্লোটিলা তাদের জন্য এক বিপদসীমা। দ্বিতীয়ত, আন্তর্জাতিক আইন। আইন বিশেষজ্ঞ মোরানা মিলজানোভিচ সতর্ক করেছেন, আন্তর্জাতিক জলসীমায় বেসামরিক জাহাজ আটকানো বৈধ নয়, যদি না স্পষ্ট অপরাধ বা নিরাপত্তা হুমকির প্রমাণ থাকে। তৃতীয়ত, মানবিক দিক। বহরটি নিছক মানবিক সহায়তা বহন করছে। খাদ্য, ওষুধ, জরুরি সামগ্রী এসব আটকানোর আইনি ভিত্তি নেই। এই উদ্যোগকে সমর্থন জানিয়েছেন এক ডজনেরও বেশি পররাষ্ট্রমন্ত্রী, ইতালীয় রাজনীতিবিদ, স্পেন ও পর্তুগালের সংসদ সদস্যরা, কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো, এমনকি জাতিসংঘের ফিলিস্তিনি ভূখণ্ডে বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিজ। এত উচ্চ পর্যায়ের সমর্থন একে আরও আলোচিত ও রাজনৈতিকভাবে সংবেদনশীল করে তুলেছে। সব মিলিয়ে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এখন আর শুধু মানবিক যাত্রা নয়, এটি মানবাধিকার, আন্তর্জাতিক আইন, ন্যায় বিচার এবং মানুষের মর্যাদার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। প্রতিটি জাহাজ যেন ঘোষণা করছে, মানুষের জীবন, স্বাধীনতা আর মর্যাদা কোনো শক্তির দ্বারা বন্দী হতে পারে না। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই বহর কি নিরাপদে গাজার উপকূলে পৌঁছাতে পারবে, নাকি আবারও থেমে যাবে শক্তির প্রাচীরে? উত্তর এখনো অজানা, কিন্তু আশার পালে হাওয়া লাগিয়ে নির্ভীক চিত্তে এগিয়ে যাচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার যাত্রীরা।